ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধে রাশিয়ার পক্ষে নতুন করে শক্তি যোগাতে যাচ্ছে উত্তর কোরিয়া। এবার পঁচিশ থেকে তিরিশ হাজার সেনা রাশিয়া পাঠানোর পরিকল্পনা নিয়েছে পিয়ংইয়ং। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ইউক্রেনের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই বিশাল সংখ্যক সেনা মোতায়েনের খবর প্রকাশ্যে এসেছে। এর আগেও দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে এগারো হাজার উত্তর কোরীয় সেনা রাশিয়ায় এসেছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছিল। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, সেই যুদ্ধে উত্তর কোরিয়ার প্রায় চার হাজার সেনা হতাহত হয়েছে। এবার আরো বড় মাপে যুদ্ধ সহায়তা দিতে এগিয়ে এসেছে কিম জং উনের সরকার। ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার দাবি, নতুন সেনারা যুদ্ধ করবে না, বরং রাশিয়া দখলকৃত এলাকায় অবস্থান করেও কাজ করবে। এদিকে উত্তর কোরিয়ার কিম ইল সুং সামরিক বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিনিধি দল ইতোমধ্যেই রাশিয়া সফরে গেছেন। পাশাপাশি রাশিয়ার নিরাপত্তা পরিষদের প্রধান সের্গেই শোইগু এক মাসেই মধ্যেই দুইবার উত্তর কোরিয়া সফর করেছেন। বিশ্লেষকদের মতে, জুন মাসে কিম ও পুতিনের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তির পর থেকেই দুই দেশের এই সামরিক সহযোগিতা আরও দৃঢ় হয়েছে। এই বিশাল সেনা মোতায়েন ভবিষ্যতে যুদ্ধ পরিস্থিতিতে বড় প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।